আসসালামু আলাইকুম। রাজনৈতিক সমাজবিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে ক বিভাগের 1 নম্বরে আছে, একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় কি বলে? সংস্কৃতি। 2 নম্বর, the ruling class গ্রন্থটির লেখককে? মস্কা, গাইটানো মস্কা দিলেও সমস্যা নাই, প্রণাম দেয় ভালো। 3 নম্বর, সামাজিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কি? পরিবার। 4 নম্বর, আসাবিয়া শব্দের অর্থ হচ্ছে গোষ্ঠী সংহতি। আমলাতন্ত্রের জনককে? Max Weber. এরপরে 6 নম্বরে দেখো, এলিট তত্ত্বের দুজন তাত্ত্বিকের নাম ভিলফ্রেডো প্যারেটো, গাইটানো মস্কা। 7 নম্বর, ইবনে খালদুন কে? একজন মধ্যযুগের মুসলিম চিন্তাবিদ। 8 নম্বর, সোসিওলজি শব্দটির উৎসমূল কি? ল্যাটিন শব্দ সোসিয়াস লগস থেকে এসেছে। এরপরে 9 নম্বর, সামাজিক স্তরবিন্যাস কি? সামাজিক স্তরবিন্যাস কি? সামাজিক স্তরবিন্যাস হচ্ছে এমন এক ব্যবস্থা যেখানে ব্যক্তি, গোষ্ঠী, উঁচু নিচু, ধনী গরিব মর্যাদার ভিত্তিতে প্রভেদমূলক পদবিন্যাস সৃষ্টি করে। 10 নম্বর, ফ্লয়েড হান্টারকে একজন সমাজবিজ্ঞানী। 11 নম্বর, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য গঠনমূলক সমালোচনা ও নির্দিষ্ট স্বার্থ হাসিল। 12 নম্বর, তিনটি প্রাতিষ্ঠানিক গোষ্ঠীর নাম লেখো। বণিক সমিতি, শিক্ষক সমিতি ও সেনাবাহিনী। 13 নম্বর, কোন শব্দের অর্থ হচ্ছে চাষ করা। 14 নম্বর, the civic culture গ্রন্থের লেখককে? জিএ অ্যালমন্ডো এস ভার্বা। 15 নম্বর, দাস প্রথা কত প্রকার ও কি কি? দাস প্রথা দুই প্রকার, এটা হচ্ছে মালিক আর দাস। 16 নম্বর, প্রিন্সিপাল অফ সোসিওলজি গ্রন্থের লেখক হারবার্ট স্পেন্সার। 17 নম্বর, এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হচ্ছে ভিলফ্রেডো প্যারেটো। 18 নম্বর, রাজনৈতিক সমাজবিজ্ঞানের জনক ম্যাক্স ওয়েবার। 19 নম্বর, Political Order in Changing Societies গ্রন্থের লেখককে? SP Huntington. 20 number, society means cooperation উক্তিটি কার? ম্যাকাইভার। 21 নম্বর, জন লকের একটি গ্রন্থের নাম লেখো। Two treatise on civil government. 22 নম্বর, সামাজিক মূল্যবোধ কি? সামাজিক মূল্যবোধ হলো ওইসব মূল্যবোধের সমষ্টি যা ব্যক্তি সমাজের নিকট থেকে আশা করে এবং যা সমাজ ব্যক্তির নিকট থেকে লাভ করে। 23 নম্বর, আমরা যা তাই আমাদের সংস্কৃতি কার? ম্যাকাইভার। 24 নম্বর, বাংলাদেশ কোন সমাজের অন্তর্ভুক্ত? রূপান্তরশীল সমাজের অন্তর্ভুক্ত।
25 নম্বর দেখো, ডেমোক্রেসি গ্রন্থের লেখককে? ডেমোক্রেসি গ্রন্থের লেখক হচ্ছে অস্ট্রোগস্কি। 26 নম্বর, আদিবাসী সমাজ বলতে কি বুঝো? আদিবাসী সমাজ বলতে কি বুঝো? আদিবাসী সমাজ বলতে আদিবাসীদের পারস্পরিক ও জীবনযাত্রার ব্যবস্থা কে বোঝায়। 27 নম্বর, সব রাজনৈতিক দলই স্বল্প ব্যক্তির দ্বারা গঠিত হয়, উক্তিটি কার? রবার্ট মিশেলস। 28 নম্বর, উপসংস্কৃতি কি? বৃহত্তর সংস্কৃতি পরিমণ্ডলে অপেক্ষাকৃত ক্ষুদ্রতর সংস্কৃতি হলো উপসংস্কৃতি। তারপরে 29 নম্বর, সনাতন সমাজ কি? যে সমাজ গতানুগতিক বৈশিষ্ট্য ও কৃষি যার উপজীব্য তাই হচ্ছে সনাতন সমাজ। 30 নম্বর, রাজনৈতিক সামাজিকরণের দুটি দৃশ্যমান মাধ্যম নাম লেখো, টেলিভিশন ও সংবাদপত্র। এলিট কারা? যে সংখ্যালঘু শ্রেণী প্রাচীন ঐতিহ্য, দৈহিক শক্তি সম্পদ, অর্থনৈতিক পদমর্যাদা, শিক্ষা ইত্যাদির মাধ্যমে রাজনৈতিক ক্ষেত্র ক্ষমতা প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব ভোগ করে তারা এলিট। তারপরে 32 নম্বর, আধুনিক সমাজের দুটি বৈশিষ্ট্য লেখো, যুক্তিভিত্তিক আইন, উন্নত প্রযুক্তি। তারপর তিনজন রাজনৈতিক সমাজবিজ্ঞানের নাম লেখো, ম্যাক্স ওয়েবার ও হারবার্ট স্পেন্সার, এমিল দুর্খেইম। তারপর 34 নম্বর, একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় কি বলে? সংস্কৃতি। 35 নম্বর, আমলাতন্ত্রের তিনটি সীমাবদ্ধতা লেখো, দুর্নীতি, স্বজনপ্রীতি, লালফিতার দৌরাত্ম্য এবং সময় ও অর্থের অপচয়। তারপর 36 নম্বর, সামাজিকরণ কোন ধরনের প্রক্রিয়া? জীবনব্যাপী প্রক্রিয়া। ক্ষমতার ভিত্তিতে এলিটকে কি কি ভাগে ভাগ করা যায়? শাসক এলিট এবং অশাসক এলিট। 38 নম্বর, সমাজের সবচেয়ে শক্তিশালী সংগঠন কোনটি? রাষ্ট্র। 39 নম্বর, ভারতের উপমহাদেশের প্রাচীন সভ্যতার নাম কি? সিন্ধু সভ্যতা। 40 নম্বর, ব্যুরোক্রেসি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? ফরাসি ব্যুরো, ল্যাটিন ক্রাটিন থেকে। তারপরে এখানে দেখো দুটি প্রাতিষ্ঠানিক গোষ্ঠীর উদাহরণ দাও, আমলাতন্ত্র, রাজনৈতিক দল। এরপরে 42 নম্বরে আছে দেখো, ম্যাক্স ওয়েবার কোন গ্রন্থে আমলাতন্ত্র সম্পর্কে আলোচনা করেছেন? S N sociology. 43 নম্বর, কার্ল মার্কস কি? জার্মান সমাজবিজ্ঞানী। Political sociology is the study of the relations between state and society, উক্তিটি কার? কেটনাস। 45 নম্বর, জি অ্যালমন্ড সামাজিক গোষ্ঠী কয় ভাগে ভাগ করেছেন? 4 ভাগে। কন্টেম্পোরারি পলিটিক্যাল সোসিওলজি গ্রন্থের লেখক কার্টনাস। 47 নম্বর, sociology is the whole system of social relationship, উক্তিটি কার? ম্যাকাইভার। 48 নম্বর, সভ্যতা কি? পরিত্যক্ত জীবন ধারণের জন্য উদ্ভাবিত ও নির্মিত সকল যন্ত্রপাতি বা উপকরণীয় সভ্যতা। 49, well no force is the basis of the state, উক্তিটি কার? T.H. Green. 49টা পড়লে এখান থেকে তোমরা 100% কমন পাবে এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে ও কমন পাবে।